জাহান্নামটা কি জিনিস? উনি দেখলেন যে একটা খাট সাজিয়ে রয়েছে, এত অনেক বড় একটা খাট। এই খাটের উঁচু হচ্ছে ষাট ফিট। সামনে সামনের খাটের যে আমরা বক্স বলি না, সামনেটা অনেক উঁচু। একটা খাট তৈরি করে বসে আছে, একটি খাট উঁচু হচ্ছে ষাট ফিট লম্বা, মুক্তা দিয়ে, সুবহানাল্লাহ। পেছনটা হচ্ছে চল্লিশ ফিট। জেব্রাইলকে জিজ্ঞেস করে, এটা কাদের জন্য এত সুন্দর একটি জিনিস, এটা লম্বা চৌড়া কত বড় হতে পারে, এই জিনিসটা কার জন্য? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার উম্মত যারা আল্লাহর জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ নিজ হাতে এই খাটটি গিফট করবে। বলুন সুবহানাল্লাহ।
হলো الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلة من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
إلى آية آخرى. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে এসে আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে ইবাদত বান্দেগী করার তৌফিক দান করলেন। জুমার দিনে এই ফজিলতের দিনে মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করলেন। সেই মহান রব হায়াত মউতের মালিক, সেই রবের প্রতি কালিমাতে শুকর আমরা আদায় করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনেতা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, যার উপরে ঘটেছে মেরাজ, আজকে শবে মেরাজ সম্পর্কে আমি আলোচনা নিয়ে আসছি। সেই নেতা বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, তার উপরে লাখ কোটি দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা জানি মেরাজ সম্পর্কে অনেক আলোচনা আমরা জানি, শুনেছি। তা আমার যতটুকু জ্ঞান পরিমাণে যা পেয়েছি তা আপনাদের সামনে বয়ান করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের সামনে আমি তেলাওয়াত করি সূরা বনী ইসরাঈলের সর্বপ্রথম যে আয়াত, এই আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুবহানাল্লাযী আসরা, সেই মহান সৃষ্টিকর্তা তার প্রিয় বান্দাকে ইসরা করেছেন। এই ইসরা অর্থ হচ্ছে ভ্রমণ। রাতের বেলায় এমন এক অংশে পৃথিবীর কোনো মানুষ জানে না যে মেরাজটা কি। অনেক মানুষ জিজ্ঞাসা করেছিল মেরাজ সম্পর্কে, কোন মানুষ এখন মেরাজ সম্পর্কে বোঝে না। তার কারণ আল্লাহ নবী মেরাজে গেলেন, এখান থেকে যেখান থেকে বাইরে হয়ে গেলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ ওখানে নিয়ে গেলেন, ওখানে নিয়ে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে এই মসজিদ থেকে সোজা উপরে চলে গেলেন। এই মেরাজে গেলেন, আবার আসলেন, অনেক নিদর্শন দেখলেন, দেখাইলেন, সবকিছু বুঝলেন, বুঝাই দিলেন, নিয়ে পৃথিবীতে আসলেন। এসে দেখতেছেন যে যে জায়গা যে জায়গা থেকে চলে গেছে, যে জায়গায় নামাজ পড়ে চলে গেছে, সেই জায়গাটা এখন উষ্ণ গরম হয়েছে। যে সুবহানাল্লাহ, যে জায়গায় পানি, যে পানিটা উঁচু করেছে ওখান থেকে ফিরে আসে দেখতেছে যে যে পানিগুলি এখনো গড়াচ্ছে, পানির উপরে কয়েক সেকেন্ড পানি থাকতে পারে, কয়েক সেকেন্ড থাকতে পারে। আপনি বালির উপরে এক বদনা পানি ঢেলে দেন, দেখবেন দুই চার পাঁচ দশ সেকেন্ড বিশ সেকেন্ডের মধ্যে পানিগুলি সব খেয়ে নেবে। অথচ আল্লাহ মেরাজে গেলেন, মেরাজ থেকে ফিরে আসে দেখতেছেন, ফেরেশতা বলে জিজ্ঞাসা করলেন এটা কিভাবে সম্ভব? এটাকে নিয়ে অনেকে প্রশ্ন করছে যে আল্লাহ নবী ফিরে আসে দেখতেছেন যে পানি দিয়ে উজু করে গেল সেই পানিগুলি এখনো সুন্দর করে গড়াচ্ছে, ওখানেই পানি জমা হয়েছে। সুবহানাল্লাহ, এইখানে আশ্চর্য একটি ঘটনা। এটা অনেক ইহুদি নাসারা এই কারণে এই এই বিষয়টা করতে বিশ্বাস করে না, যে মেরাজটাকে তারা বিশ্বাস করতে চায় না। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন মেরাজটা কিভাবে ঘটাচ্ছেন, গভীর রাত্রে যখন আপনি আমি ঘুমাই গেছি, পৃথিবীতে কিন্তু রাত্রেবেলা কেউ জেগে থাকে না, শুধু ওই সমস্ত প্রাণীগুলি যারা রাতের বেলা আহার করা প্রয়োজন তারা ছাড়া। তো এই রাতে আল্লাহ গেলেন, আমরা ঘুমায় পড়লাম, মসজিদে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা তাকে নিয়ে গেল। ওখানে গিয়ে এখানে নামাজ পড়লে দুই রাকাত, ওখানে নামাজ পড়লে দুই রাকাত, নামাজ পড়ার পরেই আল্লাহ রওনা দিলেন কোথায়? বোরাকের পিঠে রওনা দিলেন সেই আল্লাহকে দেখার জন্য। সর্বপ্রথম যখন তাকে নিয়ে যাওয়া হলো প্রথম আসমানে, কিন্তু প্রথম আসমানে কোনো দরজা নেই। আসমানে কোনো ফুটে আছে নাকি? আসমানে কোনো দরজা নেই। মানুষ জিজ্ঞাসা করে এটা কিভাবে সম্ভব, এই আসমানে কোনো দরজা নেই, জানালা নেই, এখান থেকে কিভাবে উঠা যায়? অনেক আলেম ওলামা, পৃথিবীতে অনেক মানুষ এটাকে নিয়ে এইভাবে বুঝ দিয়েছেন যে একটা ডিমকে যখন মুরগিরা বা হাঁস মুরগি যখন এটাকে মানে বাচ্চা ফোটাবার জন্য কোলে নিয়ে বসে থাকে, কোন মুরগি বা কোনো প্রাণী কিন্তু জানে না এটা দরজা কোন দিকে, বলতে পারবে? এই ভিতরে আল্লাহর তরফ থেকে যে বাচ্চাটাকে আল্লাহ তৈরি করলো, আর যেদিকে ইচ্ছা ঠিক সেদিকে ঠোঁট দিয়ে ফুটো করে পৃথিবী থেকে বাইরে আসলে। যেমন সুবহানাল্লাহ, এই ডিম থেকে পৃথিবীতে আসলে। ঠিক সেরকম ভাবে আল্লাহ চাইলেন আমার হাবিবকে আমি, আমার প্রিয় বান্দাকে আমি মেরাজ করাবো, আমার কাছে আমি নিয়ে আসবো। ঠিক সেভাবে যেভাবে দরকার, যেখানে ফুটো করা দরকার, ঠিক সেভাবে দরজা বাইর করে আল্লাহ থেকে আরশে আজিমে নিয়ে গেছেন। যেমন সুবহানাল্লাহ, এই হিসাব ক্লোজ। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, কি দেখাইলেন?
ওনাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই, আল্লাহর নিদর্শনগুলি তাদেরকে দেখা দরকার। তার কারণ এই সমস্ত নিদর্শনগুলো যদি পৃথিবীর মানুষকে না বলা হয়, তারা হয়তো ইমান থেকে আরো দূরে ছেড়ে যেতে পারে। জাহান্নাম উত্তপ্ত কি, জাহান্নামটা কি জিনিস? উনি দেখলেন যে একটা খাট সাজিয়ে রয়েছে, এত অনেক বড় একটা খাট। এই খাটের উঁচু হচ্ছে ষাট ফিট, সামনে সামনের খাটের যে আমরা বক্স বলি না, সামনেটা অনেক উঁচু। একটা খাট তৈরি করে বসে আছে, একটি খাট উঁচু হচ্ছে ষাট ফিট লম্বা, মুক্তা দিয়ে, সুবহানাল্লাহ। পেছনটা হচ্ছে চল্লিশ ফিট। জেব্রাইলকে জিজ্ঞেস করে, এটা কাদের জন্য এত সুন্দর একটি জিনিস, এটা লম্বা চৌড়া কত বড় হতে পারে, এই জিনিসটা কার জন্য? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার উম্মত যা আল্লাহর জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ নিজ হাতে এই খাটটি গিফট করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেমন নিদর্শন, এক একটা হুর আপনার জন্য থাকবে, এক একটা হুর তাদের যে সৌন্দর্য। আজকে দুনিয়ায় যদি একটা আমাদের মতো ইয়াং যুবক যদি একটা সুন্দর মেয়েকে দেখে পিছনে ছুটতে ছুটতে, এটার পিছনে অনেক লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করি। একটা সুন্দর মহিলার দিকে দেখলে দেখবেন তো অনেক মানুষ এই মহিলাকে নিয়ে টাটা মশকরা করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি বেশি গুণ সৌন্দর্যময় হুর আল্লাহর জান্নাতে আমাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু বিনিময় বিনিময় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেছেন, এই আইন, এই আদেশ, এই বিধান আমাদেরকে মেনে চলাই আমাদের জন্য ধর্ম। এটার বাইরে যদি আমরা চলে যাই, হুর পাবো না। আমাদের জন্য আবার ওই রকম জাহান্নামী ব্যক্তির জন্য আর একটা খাট রেডি হয়েছে, ওটাও ওইরকম ষাট ফিট লম্বা, সামনটা পেছনটা চল্লিশ ফিট, সেখানে আবার দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আলকাতরার আগুন জ্বলতেছে। আবার জিবরাইলকে জিজ্ঞাসা করে, এই খাটটি কার জন্য? জাহান্নামের ভিতরে যারা যাবে তাদেরকে আল্লাহ ওই জাহান্নামী ওই আগুনের খাটটা তার জন্য গিফট করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে দুইটা জিনিস দেখলেন। এভাবেই আল্লাহ নবী চাচ্ছেন তার নিদর্শনগুলি দেখাবার জন্য। নিদর্শন, জাহান্নাম কি জিনিস, জাহান্নামে আগুন উত্তপ্ত কি জিনিস, জাহান্নাম কারা যাবে, কোন ব্যক্তিগুলি যাবে, এরপরে জান্নাতটা কি, জান্নাতের নিয়ামত কিরকম হতে পারে, জান্নাতের ফল কিরকম হতে, পাখিগুলি কিরকম হতে পারে, আপনার আসবাবপত্র, আপনার পোশাক, আপনাকে আল্লাহ কিভাবে জান্নাতে রাখবে, এই সমস্ত জিনিসগুলি দেখাবার জন্য, আল্লাহর এই নিদর্শনগুলি দেখাবার জন্য আল্লাহ নিজ হাতে তার প্রিয় বান্দাকে মেরাজ ঘটাইলেন। তো আল্লাহ যখন উনি সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, সপ্ত আসমান পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহায় বসে আছে। এখন একটি পর্দা সরে গেল, এই পর্দাগুলি যখন পর্দাগুলি সামনে গেলে একটি পর্দা আল্লাহ সাতটি পর্দার পিছনে বসে আছে। প্রথম পর্দাটি স্বয়ং আল্লাহ বলেছেন, মুহাম্মদ তুমি একটি পর্দা সরাই চলে আসো। একটি পর্দা সরাইলেন, দেখেন আল্লাহ নাই। আর একটি পর্দা সরাইলেন, এরকম একটা একটা করে ছয়টি পর্দা সরার পরে আর একটি পর্দার ওই পাশে আছে আল্লাহ, এই পাশে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা বলছে, মুহাম্মদ ওই জায়গায় দাঁড়িয়ে থাকো, তোমার জন্য একটা বসার ব্যবস্থা করেছি। যখন সুবহানাল্লাহ, আমি আল্লাহ যে চেয়ারে বসেছি ঠিক সেরকম আমি তোমার জন্য একটা চেয়ার বানিয়ে রেখেছি। যেরকম সুবহানাল্লাহ, ওই চেয়ার তুমি বসো। দুজনে বসা। একটা জিনিস লক্ষ্য করবেন, কথা হচ্ছে আল্লাহর সাথে বান্দা ডাইরেক্টলি সিদরাতুল মুনতাহা, যেখানে আল্লাহ বসে আছে। এইরকম আমরা এক নেতা পেয়েছি, সেই নেতার আদর্শ যদি আমরা না মেনে এই চুলকানি ধরা নেতার পেছনে যে সারা জীবন ছোটেন, সারা জীবন আপনাকে চুলকাইতে হবে জাহান্নামের ভিতরে, লক্ষ্য রাখেন। এই কারণেই আমাদের আদর্শ হবে কোরআন, মুসলমানের আদর্শ হবে কোরআন। কোরআন ব্যতীত তাদের জীবন তৈরি করাই মনে মনে করে বেদাত। আপনি একজন মুসলমান হয়ে কি কারণে আপনি কোরআন ছাড়া বাইরে যান? আপনি কয় টাকার মালিক হলেন? আমি কয় টাকার মালিক হয়েছি? আবু বকর, ওসমান, আলী এদের জীবনী বাদ দেন। হযরত আব্বাস আম্মারের সম্পদ ছিল সাতষট্টি লক্ষ কোটি টাকা। কত টাকা ছিল? সাতচল্লিশ, সাতচল্লিশ লক্ষ কোটি টাকার মালিক ছিল। সুবহানাল্লাহ। একজন সাহাবা, বাকি সাহাবা বাদ। এই সাহাবার জীবনের সমস্ত সম্পদগুলি ব্যয় করে ইসলামের জন্য, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে ওঠাবার জন্য, আল্লাহর কোরআনকে পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য তাদের সম্পদগুলি সব ব্যয় করে দিল আল্লাহর জন্য। আর আমরা কি করতেছি? আমরা অর্থ মানুষকে ঠকাচ্ছি, বাটপারি করছি, চুরি করতেছি, হালাল হারাম কিছুই আমরা মাথায় নাই, সব মিলিয়ে একাত্রিত করে এই সম্পদের পাহাড় তৈরি করে আমরা কবরে চলে যাব। আর সন্তান এদিকে কি করবে? আমার আমি যখন মারা যাব, আমার সন্তান পাঁচ সাত দশটা গরু জব করে খায়া দেওয়া করে গেছে, আল্লাহ আমার বাপ দিলেন, এ করলো সে করলো, পাঁচটা মসজিদ বানায় দিল, কিন্তু আপনি দশটা আর পঞ্চাশটা মসজিদ বানান না কেন? যদি আপনি আপনার এই সম্পদ ইসলামের কাজে ব্যয় না করেন, আল্লাহর কোরআনের কাজে ব্যয় না করেন, এই সম্পদ কাল কিয়ামতে আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। সাহাবাদের জীবনী দেখেন না কেন? আপনি ছয়জন সাহাবার জীবনী পড়েন, হযরত আবু বকর, ওসমান, আলী, আম্মার, খাব্বাব, এদের জীবনীতে পড়া দেখেন এরা কি করছে ইসলামের জন্য, দ্বীনের জন্য। আর আমরা কি করতেছি? যে নবী দ্বীন নিয়ে আসলেন, যে নবী নামাজ নিয়ে আসলেন, মেরাজ থেকে আল্লাহ স্বয়ং নবীর হাতে দিয়ে দিলেন, মুহাম্মদ এই নামাজ নিয়ে তুমি চলে যাও এবং তোর উম্মতদেরকে বলে দাও, এটা হয়তো তোমাদের জন্য বাধ্যতামূলক, এটা হয়তো তাদের জন্য ফরজ আইন, তাদেরকে নামাজ বাধ্যতামূলক করো, নামাজ ছাড়া কোনো আলাপ নেই। আজকে সেই উম্মত নামাজ কোথায়? সামান্য একটু ঠান্ডা কি শীত, এই শীতে দেখি অনেক মানুষ না, গত জুমায় তো হাইলে বেহাল অবস্থা মসজিদ। অথচ ইংল্যান্ড, আপনি যান কানাডা, যুক্তরাষ্ট্র, এই যে নিউজিল্যান্ডের মতো দেশগুলিতে এক মাস ছয়, একটানা ছয় মাস তারা সূর্যের মুখ দেখতে পারে না। ওরা কিভাবে বসে আছে ওই দেশে? আর এই সামান্য ঠান্ডায় একটা ল্যাপ তোষক গায়ে দিয়ে জড়ায় ধরে বসে শুয়ে আছি, নামাজ রোজা সব চলে গেল, সব নষ্ট হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আমার ভাইরা, গত জুমায় বলেছিলাম যে একজন মানুষ পানির পিপাসা জাহান্নামের জন্য, বা জাহান্নামে কিয়ামতের দিন এত পানির পিপাসা তার লেগেছে যে এক গ্লাস পানি হলে তার পিপাসাটা মিটে যাবে। একজন মানুষ পানি নিয়ে দাঁড়িয়েছে, ভাই আপনার এই পানিটা আমাকে দেন, আমি পানিটা খেয়ে আমি এই আমার পিপাসাটা মিটে। তা বলতেছে তুমি এই পানি বদলে কি দিবে? তা বলছে আমার জীবনের সমস্ত আমলগুলি আপনাকে দিয়ে দেবো। তা বলতেছে দেখি আপনার কতটুকু আমল। তা বলতেছে তুমি এক গ্লাস পানি দূরের কথা, এক ঢোক পানি, এক লোকমা পানি, ঢোক যারা বলা হয়, এক ঢোক পানি সমান আমল তুমি সারা জীবন করতে পারো না। এই জন্য বলো নাউজুবিল্লাহ। এক ঢোক পানি সমান, এক ঢোক পানি কিন্তু কত সময় লাগে? এই সারা জীবনে আপনি অতটুকু আমল জোগাড় করতে পারেন নাই, আমার এক গ্লাস পানি তো দূরের কথা। লক্ষ্য রাখবেন। তাহলে এই জীবনে আমাদের কত আমলের প্রয়োজন। আজকে আমরা কি করি? এই বাংলাদেশের মানুষ অভাব কেন, এত অসুস্থ কেন? আপনাকে বলি, আমরা দেরিতে ঘুমাই আর ঘুম থেকে দেরি তোলার কারণে আমাদের শরীর আজকে এত অসুস্থ। আল্লাহ নবী বলেছেন ঈশা নামাজ পড়ো, ঈশা নামাজ পড়ে খাও, খাওয়ার পরে ঘুমে দাও, গভীর রাত্রে, রাতের শেষ অংশে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ো, ফজরের নামাজ পড়ো, আর তোমার রিজিকের জন্য আল্লাহ আমার এই জমিন তোমরা ছড়িয়ে পড়ো। এটা আল্লাহ নবীর আদেশ। আর আমরা কি করতেছি? আমরা এই ঝুনাগাছ চাপায় দেখবেন যে ফজর পর্যন্ত দোকান খোলার পর দেখবেন যারা নেশা বিড়ি সিগারেট খাওয়া পার্টি, দেখবেন দুইটার সময় গেলেও দোকান খোলা আছে, পার্টি বেলা এসে যা সিগারেট খাচ্ছে। এই সমস্ত দোকানদারকে এক নম্বর ফাঁসি দেওয়া দরকার এদেরকে। এটা গোটা মানুষ মুসলিম জাতিকে ধ্বংস করে। আমি মনে করি এই বাংলার জন্য, বাংলার জমিনে যে সর্বপ্রথম একটা আইন করা দরকার, সেটা হচ্ছে এশার আজান হলে সমস্ত মার্কেটগুলি বন্ধ করা দরকার। তাহলে বাংলাদেশ থেকে জেনা, ব্যভিচার, অন্যায়, এই যে গাঞ্জা মাঞ্জা সব উঠে চলে যাবে। আজকে সারা রাত দেখবেন গাঞ্জার ব্যবসা চলতেছে, সারা রাত জুয়া চলতেছে আজকে গোটা পৃথিবীতে, বাংলাদেশ। আর মসজিদে এসে ইমাম হুজুর দোয়া করে আমি অসুস্থ, এই দোয়া কখনো কবুল আল্লাহর কাছে হবে না। এই কারণে আমাদের লক্ষ্য রাখবেন, এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
তাহলে আমরা মুসলমান। মুসলমান অর্থ হচ্ছে অনেক ব্যাখ্যা। আপনি মুসলমান এটা ব্যাখ্যা করেন, আপনি চোখ খুলে যান আপনার মুসলমান কাকে বলা হয়। এই মুসলমান অর্থটা ব্যাখ্যা করেন, এটা কাকে বলা হয় মুসলমান, আপনার আপনার ব্রেন খুলে যাবে। এ কারণেই এই মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে নিয়ে গেলেন সেই জায়গায় যেখানে আল্লাহ বসে আছে সিদরাতুল মুনতাহায়। ওখানে গেলেন, তার জাহান্নামের তার জান্নাতের যে নিদর্শনগুলি দেখাইলেন, জাহান্নামের আযাবগুলি দেখাইলেন। এইভাবে সব মিলে দেখার পরেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে দিলেন, যাও আমি তোমাকে নামাজ দিয়ে দিলাম, এই নামাজ তোমার উম্মতের কাছে পৌঁছায় দাও, তারা যেন এই নামাজটাকে সারা জীবন আঁকড়ে ধরে পাঁচ ওয়াক্ত নামাজ তারা কি করতে পারে, জীবন বিধান হিসেবে মেনে নিয়ে এটাকে মরার পর্যন্ত আঁকড়ে ধরতে পারে। আর এটা যদি না হয় তাহলে কিন্তু সব সেটা নষ্ট হয়ে যাবে। একটা মানুষ যখন নামাজ আসবে দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যখন আসবে তার কিন্তু সব চেঞ্জ হয়ে যাবে, সব চেঞ্জ হয়ে যাবে। কিন্তু নামাজ পড়ার পরেই দেখবেন যে তার চরিত্র ভালো হয় না, তারা দেখবেন ভেজাল আছে। এই কারণেই হাদিসে হাদিস আসছে যে উত্তম চরিত্র হচ্ছে ব্যক্তির ইবাদতগুলি কাল কেমন তার আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথাটা বলে আমি আমার খুতবা শেষ করবো। অপশন হচ্ছে এটাই, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, সাহাবাদেরকে প্রশ্ন করলেন, সবাইকে প্রশ্ন করলেন। প্রশ্ন হচ্ছে যে আল্লাহ কিয়ামতের দিন কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে ওজন হবে, মানে পছন্দনীয় আমল, যে একটু ভারী হবে, কোন আমলটা? সাহাবারা অনেকে বললো নামাজ, কেউ বললো রোজা, কেউ বললো হজ, কেউ বললো যাকাত, কেউ বললো দ্বীন ইসলাম, কেউ বললো কোরআন তেলাওয়াত, এইভাবে সব ঠেকাই দিল। কিন্তু আল্লাহ বলেন তোমরা শোনো, কিয়ামতের দিন ওই আমলটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয় এবং ভারী হবে, সেটা হচ্ছে তার উত্তম চরিত্রের অধিকার। যে ব্যক্তি তার চরিত্রবান ব্যক্তি হবে, তার চরিত্রকে ঠিক রাখবে, কিয়ামতের দিন ওই চরিত্রবান ব্যক্তি এই চরিত্র ঠিক রাখার কারণে ওই আমলটা সবচাইতে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। এটা যদি লক্ষ্য রাখবেন, চরিত্রটা ঠিক নেই ওটা ভেজাল, ওটা এখানে আছে ওখানে সুদে বুঝে সবে আছে। এটাই লক্ষ্য রাখতে হবে। এই চরিত্র আমাদের আমরা নষ্ট করবো না ইনশাআল্লাহ। তার কারণ চরিত্রবান ব্যক্তি পারে একটা সুন্দর সমাজ আমাদের উপহার দিতে। জয় বলেন সুবহানাল্লাহ। এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে এই সমস্ত নিদর্শন, এই সমস্ত যে গজবগুলি দেখাবার জন্য এই মেরাজটা সংঘটিত হয়ে গেছে। তা আমরা এই মেরাজ সম্পর্কে আরো অনেক অনেক আলেম ওলামা ভালো ওয়াজ জানেন, এগুলো আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি শুনবেন, সবাই দেখবেন, সব বুঝে যাবেন। এই কারণেই আবার আরেক জায়গায় আসছে যে মেরাজ হচ্ছে একজন মুসলমান তৈরি হওয়ার জন্য। কেন? যে সামনে এক মাস পরেই পরের চারটাতে হচ্ছে কি রোজা, শবে বরাত রোজা, এই রোজা আসতেছে। শবে বরাত আসা মানে একজন মুসলমানকে চাঙ্গা হওয়া, ইমানি শক্তি আরো বেড়ে যাওয়া, তাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। সামনে তাকওয়ার দিন মাস আসতেছে, এটা তৈরি হওয়ার জন্য শবে মেরাজ আমাদের সামনে এসে গেছে। আল্লাহ রাব্বুল সবাইকে আগামী মাহে রমজান মাসে নিয়ত করে আমরা যেন আমাদের তাকওয়াবান মুসলমান হতে পারি ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি বিল্লাহ ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।